মাশাআল্লাহ মল্টিং এত সুন্দর সুন্দর কালার হইতেছে যে বলার বাইরে না। অনেক সুন্দর দিছিল সাতটা, এটা দিছি একটা, হাফ পট দিছিল আপনার রেজা, এতে যে খাউন্ড হয়ে গেছে গা। ছয় পট থাকতে আপনার পনেরো কিলো বা ষোলো কিলো আসছে, ওরা দিয়ে একটা বাচ্চা করতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon page থেকে বলেছি, আল্লাহ রশিদ রহমত আপনার দুয়া ভালো আছি। আজকে আমরা যে ভিডিও নিয়ে আসছি যে বৃষ্টিতে আমরা কবুতর কী খাবার দিই এবং বৃষ্টিতে আমরা কীভাবে কবুতর যত্ন করি, এই নিয়ে আজকে ভিডিওটা। কবুতর সুস্থ থাক অসুস্থ থাক দেখা দরকার নেই, আপনি কবুতর অবশ্যই ওষুধ প্রয়োগ করবেন। কী ওষুধ প্রয়োগ করবেন এটা আমি দেখা দিতেছি। চলুন মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। এই যে আমাদের মুরগিগুলা, এই যে আমার উৎসের যে খাবার দিচ্ছে, এই খাবারগুলো খাইতেছে। লবটা একটু এলোমেলো আছে, এখন বৃষ্টি বসে আমরা ই করবো, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলবো। আপনার প্রথম লফটের কাজ হলো বৃষ্টিতে যে ইগুলো আছে না, পটেগুলা, এগুলা পরিষ্কার করা, এটাই প্রথম কাজ। যে এটা হলো প্রথম কাজ, এদিকে আপনার নজর দিবেন। আরেকটা জিনিস আপনার নজর দিবেন, আমি বলি, কবুতর সুস্থ থাক অসুস্থ থাক এটা দেখার বিষয় না। আপনার কবুতরের সবুজ চুনা পায়খানা ঠান্ডার ওষুধ প্রয়োগ করবেন। সবুজ চুনা পায়খানা ঠান্ডার জন্য আপনারা যেটা করতে পারেন, মানুষের ওষুধ যদি নেন, টেকটাক্স একটা ওষুধ আছে ওটা নেবেন, বা রেনামাইসিন একটা ট্যাবলেট আছে, ক্যাপসুল আছে, ওটা নেবেন, ওটা দিবেন। যদি কবুতর অসুস্থ থাকে লিটার একটা করে দিবেন, আর যদি কবুতর অসুস্থ না থাকে সুস্থ থাকে দু লিটার পানিতে একটা করে দিবেন, এই দুইটা ওষুধ। আর এটা হলো ইমোটিল, সবথেকে কার্যকরী ওষুধ। এই ওষুধটা হলো আপনার যদি আপনার কবুতর অসুস্থ থাকে দুই এক লিটার পানিতে দুটা দিবেন, এক লিটার পানিতে দুটা দিবেন। আর যদি কবুতর সুস্থ থাকে এক লিটার পানিতে একটা করে দিবেন, দিয়ে দিবেন, তাহলে হবে ইনশাল্লাহ। আর খাবারের টাইমে যেটা করবেন, অল্প অল্প করে খাবার দিবেন, খাবার শেষ হবে তারপর খাবার দিবেন। আর বেশি যদি খাবার দেন, এই ক্ষেত্রে যে গুঁড়া খাবারগুলো আছে, বিশেষ করে আমি রেজা খাওয়াই, রেজা খাবারগুলো খায় নেয়। এই যে আমাদের মাদি কবুতরগুলো আমরা খাবার দিচ্ছি, অলরেডি কিন্তু অল্প অল্প করে খাবার খাইতে আসছে, পুরোপুরি খাবার কিন্তু ওদের শেষ, ঠিক আছে। এখন আমরা গিট দিব, এবং আপনারা যে এই পাশে যে খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব খাবারগুলো আমরা ওই পাশে দিয়ে দিব, যাতে করে খাবারগুলো নষ্ট না হয়। চেষ্টা করি যে খাবারগুলো একবার যেটা বের করছি এটা একবারে খাওয়া শেষ করার জন্য। এক্ষেত্রে দেখা যায় যে থাকা যায়, এক্ষেত্রে কবুতরের খাবারগুলো একটু ড্যাম ড্যাম হয়ে যায়, এই কারণে একবারেই খাওয়ানোর চেষ্টা করি। আর অল্প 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 করে কবুতর দিয়ে এখন আমরা গিট দিব। আর যদি কবুতরের ভেটেরিনারি ডাক্তার দোকানে যান, পশু পাখির যে ওষুধগুলো আছে, তাহলে আপনার কত পিবি একাত্তর আছে, ওষুধটা দিলে হবে ইনশাল্লাহ। এটার ভিতরে অনেকগুলো আইটেম আছে। যদি কবুতর অসুস্থ থাকে এক লিটার পানিতে দুই গ্রাম, আর যদি কবুতর অসুস্থ না থাকে এক লিটার পানিতে এক গ্রাম করে দিলেই হবে। আর যদি কবুতর সুস্থ থাকে তাহলে এক লিটার পানিতে এক গ্রাম করে দিবেন, আর যদি কবুতর অসুস্থ থাকে এক লিটার পানিতে দুই গ্রাম দিবেন। বেশি দিয়েন না, তিন গ্রাম যদি দেন তাহলে কিন্তু কবুতরের সমস্যা হবে, পায়খানাটা অন্য অন্য পর্যায়ে চলে যাবে, একদম ডাইরেক্ট হয়ে যাবে। আমি খাওয়াইছি এই কারণে আমি বলতেছি।
এদিকে আমাদের কবুতরগুলারে আমরা খাবার টাবার সব কিছু দিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের অনেকগুলো কবুতর আমরা উঠাই দিয়েছি, প্রায় তিন চারটা কবুতর আমরা ওই জায়গায় উঠাই দিছি, কারণ আমরা ওই কবুতরগুলা সুস্থ হয়ে গেছিলো। এখন আছে এই দুইটা কবুতর, আর এখানে আছে তিনটা। তিনটাতে মনে হয় একটা সুস্থ, দুইটা তিনটা কবুতর এখন আমরা উঠাই দিতে পারবো, এক চারটা কবুতর উঠাই দিব। আর ওই পাশে একটা কবুতর দেখতেছেন, ওটা এইমাত্র অসুস্থ হয়েছে, দেখলাম অনেক আগেই হয়েছে, খেয়াল করি নেই, এটা নিয়ে আসছি যে অসুস্থ হইলে কবুতরগুলো আলাদা রাখবেন। আর খাঁচা, আর এদিকে দেখতেছেন আমাদের কবুতর আছেন, বুটটা অনেক কবুতর খায়, অনেক কবুতর খায় না, বুটটা বেশি দেওয়া যাবে না, বুটটা অল্প অল্প করে দিবেন। আমি দেখাই কি করছি আমি, রেশিওটা আমি দেখাই, এই যে রেশিও, এর রেশিও দিলে আর কবুতর কিছু লাগে না, অল্প অল্প করে দিছি। ধরেন এগুলা দিছি হলো সাতটা, এটা দিছি একটা, হাফ পট দিছিল আপনার রেজা, এতে যে খাওয়ানটা হয়ে গেছে গা, এই খাওয়ানটাই খাওয়াই দিয়েছি আমরা, এর বেশি খাওয়ান দিই না, এটা খাওয়াই রাখতেছি, মুরগিগুলো খাওয়ার জন্য করতেছে, কিন্তু ধরে দেওয়া যাবো না। এদিকে যে নরকবুতর ওদের দেখছেন মার্শাল্লাহ মল্টিং এত সুন্দর সুন্দর কালার হইতেছে যে বলার বাইরে না, অনেক সুন্দর সুন্দর ই হইতেছে কালারগুলা, মল্টিং দেওয়াগুলো ভালো করে চলতেছে। আজকে আমরা কিন্তু আবার ই দিব, জিঙ্ক দিব, Zinc P V C company, A C I company, যে কোম্পানির ইয়ে আছে ওরা আমরা দিতেছি। জিঙ্কগুলা দিতেছি লিটারে দুই এম এল, তিন এম এল দিতে হয়, আমি তিন এম এল দিই না, দুই এম এল করে দিই। কারণ তিন এম এল করে দিলে আমার কবুতরে বেশি হয়ে যায়, বেশি হয়ে গেলে কবুতরগুলো একটু অন্যদিকে চলে যায়, এখানে আমি দুই এম এল করে দিই। একটা জিনিস মনে রাখবেন, কবুতরের ওষুধ কমায় দিলে কোনো লস নেই, কমায় দিলে কবুতর ভালো থাকে, যদি বাড়ায় দেন এক্ষেত্রে কবুতর অসুস্থ বেশি হয়। এদিকে আপনারা খেয়াল রাখবেন, বিশেষ করে যতটুকু বলা আছে একটু কমায় দেওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে দেখবেন কবুতর ঠিক থাকবে। যেমন আমি পিবি একাত্তর তিন এম এল তিন গ্রাম করে দিয়েছিলাম, আমার কবুতরে দেখলাম পাতলা পায়খানা বাইরে গেছে, পরে আবার চেঞ্জ করে কমায় দিছি। আর কবুতর এখন বৃষ্টি বাদলের দিন একটু অসুবিধা হবে, যে আমি দেখা যায় বুঝছেন, এটা হয় কবুতরের এখনকার যত্ন নিতে হবে, যত ভালো যত্ন নেবেন সামনে রেসে ভালো করতে পারবেন। অনেকে মল্টিং কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার কবুতর এখনো মল্টিং কমপ্লিট হয় নাই, এই মাস পুরাটাই লাগবে, পরের মাসও লাগবে। আর আমাদের কবুতর তিন মাস উড়াইতে পারি তাহলে আমরা কবুতর রেসে নিব, আর যদি তিন মাস কবুতর উড়াইতে না পারি এক্ষেত্রে আমরা কবুতর রেসে নিব না, বাসায় উঠবে, পরবর্তীতে আমরা নেওয়ার চেষ্টা করব। কারণ কবুতর ওরকমভাবে উঠতেও পারে নাই, কবুতর ইয়েও করতে পারে নাই। তোমার চিলা কবুতর, এবার চিলা কবুতর জোড়া দিব, চিলা কবুতর বা কালারিং আছে আমার দুই জোড়া, দুই জোড়ায় জোড়া দিব। চিলা আছে মনে হয় দুই জোড়া, আর গড়া আছে এক জোড়া, এটি জোড়া দিব। আর সাপচিলা কবুতরগুলো মার্শাল অনেক সুন্দর হইতেছে, ওই কোনো সাপচিলা কবুতরটা দেখাই আপনাদের টান দিয়া। আর এই কবুতরটা মার্শাল অনেক সুন্দর, যে কবুতরটা এগুলা মল্টিনে একদম পুরো ই হয়ে গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব। এদিকে ওদের খাবার শেষ, মানে আর খাবার খাবে না, গুঁড়া খাবার গুলে খাইছে রেজা। ওদের ফেভারিট খাবার হলো রেজা, রেজা বেশি খায়, রেজার বড় ভুট্টা বেশি খায়, গম একটু কম খায়। অনেকটি কবুতর খায়, অনেকটি কবুতর খায় না। এই যে আমাদের উড়ানো কবুতর একটু উপরে উঠে বসে রয়েছে।
আমি উপরে উঠাইছি, আর কিছু কবুতর আছে নিচে নেমে পড়ে রয়েছে। কারণ গরমের সিজন তো কবুতর যত পাতলা করে দিতে পারবেন, পাতলা করে দিতে পারবেন কবুতর তত সুস্থ থাকবে। টাকা দিয়ে শুরু করছে মাদি কবুতর মারামারি করে। গড়া দিয়ে একটা বাচ্চা করতে পারিনি। ফার্স্টে ফার্স্টে কবুতরগুলো ডিম আপনার নষ্ট হয়েছে, পরে দেওয়া মনে করেন আপনার দুটা বাচ্চা হয়েছে, দুটা বাচ্চা এই দুটো খাইয়ে দিচ্ছে। আমাদের কবুতরগুলো, এই কবুতর দিয়ে একটা বাচ্চা নিচ্ছি, আবার বাচ্চা নিব। এই কবুতর এই নর একটা আছে আমার থেকে খুব ভালো একটা নর। আগের বার আমরা পাল্লা দিছিলাম, মাশাআল্লাহ পাল্লা ভালো করছে। কবুতরটা আমার নাই, কবুতর আমার সেল করে দিছি, এই কারণে এই কবুতরটা আবার জোড়া দিব। খাকি পেয়ার আমরা পাইছি মাত্র একটা, একটা বাচ্চা পাইছি খাকি। এই বাচ্চাটা আছে এখনো। খাকি থেকে আমরা সবুজ গলা বেরিয়েছে, আবার জোড়া দিব। খাকি আমার এক পেয়ারই আছে, এক পেয়ার আছে, যেটা হলো সবচেয়ে ওল্ড ব্লাডের কবুতর এবং আপনার ডিম পারে তো পারে না, এরা বাঞ্জা হিসেবে থাকবে, ডিমগুলো ছেড়ে দিব, এই কারণে এরা রাখা হয়েছে। আর এই যে বাচ্চারা আছেন, এরা মারা ছয় পর থাকতে আপনার পনেরো কিলো বা ষোলো কিলো আসছে, পরে অসুস্থ হয়ে গেছিল গা, পরে মাটা আটকেছে। এবারও মাটা যাবে, মাটা বাচ্চারাও যাবে। একটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা দিচ্ছি আমরা। হালকা একটু টানা গলা আছে, রেখে দিছি। আর কবুতর যদি অল্প না করে দেন তাহলে কিন্তু সমস্যা আছে। বেশি কবুতর গ্যাদারিং রাখলে গরম লাগে, বেশি গরম গেলে ঠান্ডা গরমটা বেশি লাগে। আর কবুতরের গায়ে এমনিতে গরম বেশি থাকে। ওই যে মাটি দেখেন মুসলি করতেছে, পুরো সামনে সামনে আয় পড়তেছে, মারামারি করতেছে। খাওয়ান কিন্তু প্রায় শেষ। এখন আমরা ঘি দিব, ঘি দিয়ে আমরা সব কিছু। এই ছিল আমাদের ভিডিওটা, যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।